নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছেন। চারিপাশের এই পরিস্থিতির জন্য চলছে, তবু লাইফ তো চলেই। তো আজকে সেই রকমই একটা গল্প খুঁজে বার করলাম। এটি এমন একটি মানুষের গল্প, সেই ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে কথাটা আমরা যেটা পড়তাম সেই রকম ক্যারেক্টারের একজনের গল্প। আশা করি ভালো লাগবে। শুরু করছি বনফুলের পাকা রুই। স্টেশনের পান্থশালায় ভদ্রলোকের সঙ্গে আলাপ। লোকটিকে দেখিলে শ্রদ্ধা হয়। পরনে খদ্দরের মোটা কাপড়, গায়ে খদ্দরের মোটা চাদর, এক মুখ দাড়ি, এক বুক চুল, খালি পা। কথায় কথায় ভণ্ডামির কথা উঠিল। তিনি হাসিয়া বলিলেন, নিশ্চয়ই ভণ্ডামিতেই তো সেরেছে। পরশুরাম বিরিঞ্চি বাবা এঁকেছেন, ওই হলো ভণ্ডামির পারফেক্ট টাইপ। কিন্তু একটা কথা কি জানেন, ভণ্ডামি বেশি দিন টেকে না। আসল মানুষটাকে শেষ পর্যন্ত ধরা দিতেই হয়। কীরকম? ভদ্রলোক ক্ষণকাল আমার মুখের দিকে স্মিত মুখে চাহিয়া রহিলেন। তাহার পর বলিলেন, একটা গল্প বলি তবে শুনুন। আচ্ছা বলুন। নীলমাধব বলে একজন লোক ছিল, অসাধারণ ব্যক্তি। অর্থাৎ বাইরের নীলমাধবকে দেখে ভেতরের নীলমাধবকে চেনবার উপায় ছিল না, বোঝবার উপায় ছিল না যে সে ছেলেবেলায় পিতৃমাতৃহীন হয়ে দূর সম্পর্কের পিসের বাড়িতে মানুষ হয়েছিল। বোঝবার উপায় ছিল না যে সে আইএ ফেল। বোঝবার উপায় ছিল না যে সে বেকার। বোঝবার উপায় ছিল না যে এই পিসের গলগ্রহ থেকেও সে একটা যক্ষাগ্রস্ত মেয়েকে বিয়ে করে তার গর্ভে একটা ছেলে আর একটা মেয়ে উৎপাদন করেছিল। কিছু বোঝবার উপায় ছিল না। লোকের কাছে ধার করবার অসাধারণ শক্তি ছিল তার। সবাই তাকে ধার দিত। নিখুঁত লেফাপার জোরে রঙিন রবারের বেলুনের মতো সে সকলের সপ্রশংস দৃষ্টি আকর্ষণ করে উড়ে বেড়াত। রবারের বেলুনের সঙ্গে উপমা দিচ্ছি বটে, কিন্তু রবারের বেলুনের সঙ্গে তার প্রকাণ্ড একটা অমিল ছিল।
রবারের বেলুন বেশিক্ষণ নিজের ফুটানি বজায় রাখতে পারে না, সামান্য একটু খোঁচা খেলেই চুপসে যায়। বহু খোঁচা খেয়েও নীলমাধব কিন্তু সুডৌল ছিল। সর্বদাই অনিন্দনীয় চেহারা, অনিন্দনীয় কথাবার্তা, অনিন্দনীয় পরিচ্ছদ এবং সমস্তই ধারের ওপর। সুতরাং যা অনিবার্য তাই একদিন ঘটল। কি? প্রেম। নীলমাধব আর কিসমিস কুমারী। এক রঙিন লেফাফা আর এক রঙিন লেফাফাকে দেখে উতলা হয়ে উঠল। পিসেমশায়ের বাসায় একটি যক্ষাগ্রস্ত স্ত্রী কাঁদে আর কাশে। রোগা উলঙ্গ ছেলে মেয়ে দুটো রাস্তায় রাস্তায় ছোট লোকের ছেলেদের সঙ্গে ছুটোছুটি করে বেড়ায়। ছেলেটা একদিন মোটর চাপা পড়ে মরেই গেল। নীলমাধব তিন দিন পরে বাড়ি ফিরে পুত্রের মৃত্যু সংবাদ শুনলে। বিশেষ বিচলিত হল না। পিসেমশাই অনুযোগ ও ভৎসনা করতে এসে সরে পড়লেন। নির্বাক নীলমাধবের নিষ্পলক দৃষ্টির সম্মুখে দাঁড়িয়ে থাকবার মতো বীর্য তার ছিল না। সবাই জানে, আহার নিদ্রা পরিত্যাগ করে নীলমাধব অহোরাত্রি চাকরি খুঁজছে। কখনো বাড়ি আসে, কখনো আসে না। যেদিন নীলমাধবের স্ত্রী মরল, সেদিনও নীলমাধব বাড়ি ছিল না। উঠোনে পিসেমশাই ও পাড়ার কয়েকজন দাঁড়িয়েছিলেন। ঘরের ভেতর বস্ত্রাচ্ছাদিত সব নীলমাধবের জন্যে অপেক্ষা করছিল। হঠাৎ আলুথালু বেশে উদ্ভ্রান্ত দৃষ্টি নীলমাধব এসে হাজির। সকলে পথ ছেড়ে দিলেন। নীলমাধব সোজা গিয়ে ঘরের ভেতরে ঢুকে পড়ল। মৃতদেহের কাছে ক্রন্দনাকুল মেয়েটি এবং পিসিমা বসেছিলেন। নীলমাধব তাদের ঘর থেকে বের করে দিলেন। ভাবটা শেষ বিদায় নেবার বেলায় সে একাই থাকতে চায়। মেয়ে এবং পিসি ত্রস্তভাবে বেরিয়ে গেল। নীলমাধব ঘরের কপাট ভেজিয়ে দিলে। আধ ঘন্টা, এক ঘন্টা কেটে গেল, নীলমাধব বেরোয় না। অনেকক্ষণ ইতস্তত করে পিসেমশাই অবশেষে কপাটে ছোট্ট টোকা দিলেন। কপাট খুলে গেল। ঘরে নীলমাধব নেই। বস্ত্রাচ্ছাদিত সব বস্ত্রাচ্ছাদিতই রয়েছে। ঘরের অপর দরজাটি দিয়ে নীলমাধব নীরবে নিষ্ক্রান্ত হয়ে গেছে।
খিসমিস কুমারী বড় আর্টিস্ট ছিলেন না। তার রঙিন লেফাফা ছিঁড়ে গণিকা বেরিয়ে পড়েছিল। নীলমাধবের লেফাফা কিন্তু অত অপলকা নয়। সে যে নিঃস্ব ও বেকার একথা ঘুণাক্ষরে সে প্রকাশ করলে না। স্ত্রীটি মরে সুবিধেই হলো তার। সে নির্বিকার চিত্তে মৃত স্ত্রীর গা থেকে গয়নাগুলি খুলে নিয়ে চলে গেল। স্ত্রীর গায়ে তার বাপের দেওয়া যা দু চারখানা গয়না ছিল তাই বিক্রি করেই নগদ আটশো টাকা হলো। পাঁচশো টাকা দিয়ে একটা ভালো নেকলেস কিনে কিশমিশ কুমারীকে উপহার দিলে। এমন অভিজাত সুলভ উদাসীন্য ভরে দিলে যে কিশমিশ কুমারী আত্মহারা হয়ে গেলেন। তার বুঝতে বাকি রইল না যে নীলমাধব প্রকৃতই তার জীবন সর্বস্ব। অতিশয় দ্রুত বেগে অন্তরঙ্গতা বাড়তে লাগল। বেশি দিন নয়, মাস তিনেকের মধ্যেই কিশমিশ কুমারীকে পুনরায় নতুন ধরনে আত্মহারা হতে হলো। ঘুম ভেঙে একদিন রাত্রে তিনি দেখলেন শয্যা শূন্য, নীলমাধব নেই। খানিকক্ষণ পরে দেখলেন দেরাজও শূন্য, গয়নার বাক্সও নেই। জীবন সর্বস্ব তার যথা সর্বস্ব নিয়ে সরে পড়েছে। গয়নার বাক্সে দশটি হাজার টাকা গয়না ছিল। ভদ্রলোক চুপ করলেন। জিজ্ঞাসা করলাম, তারপর? তারপর বছর কয়েক পরে নিখুঁত স্যুট ও ডিগ্রি ধারণ করে নীলমাধব পুনরায় যখন কলকাতায় পদার্পণ করলে তখন সে আয়ত্তাতীত। বিলেত থেকে একটা বড় চাকরি নিয়ে এসেছে সে। খোঁজ করে জানল যে পিসে মশাই তার মেয়েটিকে পাত্রস্থ করে নিজে স্বর্গারোহণ করেছেন। অরক্ষিত কিসমিসটিও সাধারণ নিয়ম অনুসারে পিপীলিকাভুক্ত হয়েছে। ভদ্রলোক পুনরায় চুপ করলেন। তারপর এত কাণ্ড করলে তো ভেতরের মানুষ কিন্তু চাপা পড়ল না। সমস্ত ভণ্ডামির আবরণ ভেদ করে, সমস্ত ঐশ্বর্যের বন্ধন মুক্ত হয়ে, চাকরির সমস্ত মোহ ত্যাগ করে তাকে বেরিয়ে আসতে হলোই দেশের ডাকে। কীরকম, কি চাকরি করতেন তিনি? ভদ্রলোক স্মিত মুখে চুপ করিয়া রহিলেন। আর আমি থাকতে পারলাম না, জিজ্ঞাসা করলাম, আপনার নামটা কি?
একটু হাসিয়া ভদ্রলোক বলিলেন, আপনি কি আমাকেই নীলমাধব ভেবেছেন নিশ্চয়ই? আমার নাম ননী দাস। খুব ডিসঅ্যাপয়েন্টেড হলেন নয়? আমি সামান্য ব্যক্তি। ননীবাবুর ট্রেন আসিল, তিনি চলিয়া গেলেন। আমি আমার ট্রেনের অপেক্ষায় বসিয়া রহিলাম। হঠাৎ কানে আসিল, দূরে একটি বেঞ্চে বসিয়া একটি যুবক আর একজন যুবককে বলিতেছে, নীলমাধব বাবু বলে একটি অদ্ভুত লোক আজ এসেছিলেন, চলে গেলেন, কংগ্রেস ওয়ার্কার। আমি সবিস্ময়ে আগাইয়া গিয়া বলিলাম, উনি তো ননী দাস। যুবক হাসিয়া বলিল, ও, আপনাকে উনি ননী দাসের গল্পটা বলেছেন বোধ হয়। আমরাও প্রথমে ওকে ভেবেছিলাম ননী দাস, কিন্তু ওকে জিজ্ঞেস করতে উনি বললেন যে ওর নাম নীলমাধব। আমি নির্বাক হইয়া চাহিয়া রহিলাম। পরে জানিয়াছি উহার আসল নাম, যাক, আর নামটা আর করিব না, বিখ্যাত লোককে খেলো করিয়া আমার গৌরব বাড়িবে না। সত্যি কি অদ্ভুত না? রত্নাকর দস্যুও বাল্মীকি হয়, কিন্তু সেই রত্নাকর দস্যুরও তো একটা ইতিহাস থাকে। সেটা বোধহয় এই নীলমাধব বাবুর মতোই একটা কিছু, একটু অন্য রকমের গল্পটা। ভালো লাগলে নিজের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।